আমরা আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম কন্যা, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম। মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। আরে তরিকতের আমল করে কত বাই গেল উপরে গো, আমায় রাইখো শোনা জোরে আমার আমল নাই। মুর্শিদ চান হয় না যে বদনাম, খুশবাসি চান হয় না যে বদনাম। জোরে কোন মারহাবা।
মারহাবা।
বাজান, আমার ওয়াজ কইরা আজকে কল মরছে না, আর কুদ্দুর ওয়াজ বাহি, একটু সময় যদি দেন আপনি বইয়েন, তাহলে ওয়াজ বাহিটা কইরা।
আর কুদ্দুর ওয়াজ বাহি, সময় যদি দেন আপনি বইয়েন, তাহলে ওয়াজ বাহিটা করে।
হ্যাঁ বইয়েন আপনি, আমি একটু সময় শুধু আমি সাইয়া লইতাছি, কিন্তু আপনারা কষ্ট করেন না।
হ্যাঁ বইয়েন আপনি সাইয়া লইতেছি, কিন্তু আপনারা কষ্ট করেন না, যারা আছেন আর রাগ আমরা বাপ কারবার এটা তলে তলে চলবো, শাসন।
হুজুর মুরিদ যারা আছেন আর রাগ করানোর দরকার নাই। আমরা বাপ ফুতের কারবার, এটা তলে তলে চলবো, শাসন যাইব ঘরে। মারহাবা কন, আস্তে কইছে আরো জোরে কোন মারহাবা।
মারহাবা কন,
তো যেই কথা বলতেছিলাম, মহিলারা উচ্চ বিলাসী আছে না নাই? মা গো একটু মনোযোগ দিয়া শোনো। সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি যখন জংলায় চলে গেলাম, আমার স্ত্রীটা তার একটা কাজের মহিলা রাখছে, যে মাইয়া তার কাম ছিল আমার স্ত্রীর রাজপ্রাসাদের যে রাজ বিছানা, এই বিছানাটারে সব সময় পরিষ্কার কইরা এটার ভিতরে গোলাপ ফুল ছিড়িয়া দিত, আর এই বিছানাতে আমার স্ত্রী আরামে আরামে ঘুমাইতো।
আমার স্ত্রীরা কাজের মহিলা রাখছে, যে মাইয়া তার কাম ছিল আমার স্ত্রীর যে রাজ বিছানা, এই বিছানাটা সবসময় পরিষ্কার কইরা এটার ভিতরে ফুল ছিড়িয়া দিত, আর এই বিছানাতে আরামে আরামে ঘুমাইত।
মারহাবা কন, আরামে ঘুমের দরকার আছে, তবে কম।
মারহাবা কন, আরামে ঘুমের দরকার আছে।
আল্লাহর অলি যারা কম ঘুমায়, আল্লাহর অলি যারা কম খায়, আল্লাহর অলি যারা কম কথা কয়, এরা জামালি।
আল্লাহর ওলি যারা কম ঘুমায়, আল্লাহর ওলি যারা কম খায়, আল্লাহর ওলি যারা কম কথা কয়, এরা জামালি।
এদের মাঝে জালালি সুরত আসলে মাঝে মাঝে মুরিদরারে ফিডায়, মাঝে মাঝে বিভিন্ন বক্তর ভিতরে বয়স্ক থাকলো ফিডায়।
এদের মাঝে জালালি সুরত আসলে মাঝে মাঝে মুরিদ যারে ফিরায়, মাঝে মাঝে বিভিন্ন ভক্তের ভিতরে বয়স্ক থাকলো ফিরায়।
এটার কারণ কি জানুনি বাবা?
এটার কারণ কি জানুনি বাবা?
কারণ আল্লাহর অলিরা মুরিদদের ভিতরে কোন সময় কোন শয়তানি কাম করে, এরা এদের বেলায়েতের চোখ দিয়া সব দেখতে পায়।
কারণ আল্লাহ ওলিরা মুরিদদের ভিতরে কোন সময় কোন শয়তানি কাম করে, এরা এদের বেলায়েতের চোখ দিয়া সব দেখতে পায়।
কথা কন্যা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এ বাবা মনোযোগ দেন, আরেকদিন সময় পাইলে এই বেলায়েতের চোখের ওয়াজটা করে দিয়া যাব।
মনোযোগ দেন, আরেকদিন সময় পাইলে এই বেলায়েতের চোখের ওয়াজটা করে দিয়া যাব।
বাদশার স্ত্রী বলে, আমার দামি বিছানাটার মধ্যে আমি আরামসে ঘুমাইতাম।
তার স্ত্রী বলে, আমার দামি বিছানাটার মধ্যে আমি আরামসে ঘুমাইতাম।
একদিন ওই স্ত্রী ওই কামের মহিলাটারে রাজপ্রাসাদের সামনে সব প্রজাদেরকে ডাক দিয়া বেত লইয়া আরেকজন প্রজার হাতে চাবুক দিয়া ওই কাজের মহিলাটারে বাইরাইতেছে।
কামের মহিলাটারে রাজপ্রাসাদের সামনে সব প্রজাদেরকে ডাক দিয়া ব্যাগ লইয়া আরেকজন প্রজার হাতে চাবুক দিয়া ওই কামের মহিলাটারে বাইরে আইতেছে।
এলাকার মানুষ কয়, এ রানীমা গো, আপনি কেন আপনার বাড়ির কাজের মহিলাটারে এমনে মারতাছেন?
এলাকার মানুষ রানীমা গো, আপনি কেন আপনার বাড়ির কাজের মহিলাটারে এমনি মারতেছেন?
রানী মহিলা ডাক দিয়া কয়, আমি যে রাত বিছানায় ঘুমাইতাম, আমার এই মহিলাটা, আমার কাজের লোকটা আমার রাত বিছানার মধ্যে ঘুমাইছে, এজন্য আমি তারে মারি।
রানী মহিলা ডাক দিয়া কয়, আমি যে রাত বিছানায় ঘুমাইতাম, মহিলাটা আমার কাজের লোকটা আমার রাত বিছানার মধ্যে ঘুমাইছে, এজন্য আমি তারে মারি।
আরে এমন মার মারছে রে, ওই কাজের মহিলার পুরা চেহারা বায়া বায়া রক্ত পড়ে, মুখ বায়া বায়া রক্ত পড়ে, গাল বায়া বায়া রক্ত পড়ে।
ওই কাজের মহিলা চেহারা রক্ত পড়ে, মুখ বায়া বায়া রক্ত পড়ে, গাল বায়া বায়া রক্ত পড়ে।
এবার মহিলাটা এত রক্তর মাঝখানে হাসতে হাসতে দাঁড়ায় গেছে, আর যে দুইজন মারে তারা ঝাড়কা দিয়া দুই দিকে ফালাইয়া দিছে।
এবার মহিলাটা রক্তর মাঝখানে হাসতে হাসতে দাঁড়ায় গেছে, আর যে দুইজন মারে ঝাড়কা দিয়া ফালাইয়া দিছে।
রানী ডাক দিয়া কয়, এ মহিলা, তোমার এমনে মারলো, কিন্তু তুমি কেমন নির্লজ্জ বেলাজা, তোমার কোনো লাজ নাই, তোমার কোনো শরম নাই, তুমি যে তোমার মুখ দিয়ে এমনে হাসতাছো কারণটা কি?
এমনে মারলো, তুমি কেমন নির্লজ্জ বেলাজা, তোমার কোনো লাজ নাই, তোমার কোনো শরম নাই, যে তোমার মুখ দিয়ে কারণটা কি?
মহিলা ডাক দিয়া কয়, এ রানীমা, আপনি যে আমারে মারতাছেন কারণ কি?
এ রানীমা, আপনি যে আমার মারতাছেন কারণ কি?
বলে, কারণ হইল আমার রাজ বিছানার মধ্যে তুমি ঘুমাইছ।
বলে, কারণ হইল আমার রাত বিছানার মধ্যে তুমি ঘুমাইছ।
মহিলা হাসে আর ডাক দিয়া কয়, গো রানীমা, আমি সামান্য সময়ে আপনার রাজ বিছানাতে ঘুমানোর কারণে আপনি আমারে এমন ভাবে মারতাছেন।
মহিলা হাসে আর ডাক দিয়া রানীমা, আমি সামান্য সময়ে আপনার রাত ঘুমানোর কারণে আপনি আমারে এমন ভাবে মারতেছেন।
এ রানীমা, একবার চিন্তা করছেননি এই রাজ বিছানাতে আপনি আজকে কয় বছর ঘুমান?
এ রানীমা, একবার চিন্তা করছেন নি এই রাত বিছানাতে আপনি কয় বছর ঘুমান?
অল্প কিছুক্ষণ কামের মহিলা রাজ বিছানাতে ঘুমাইছে।
অল্প কিছুক্ষণ কামের মহিলা রাত বিছানাতে ঘুমাইছে।
কুকুররা মানুষ এভাবে ফিটায় না, এই মহিলা কাজের লোককে এমনি ফিটাইছে।
কুকুররা মানুষ এভাবে ফিটায় না, এই মহিলা কাজের লোককে এমনি ফিটাইছে।
মহিলার রক্ত পড়তেছে, ডাক দিয়ে কয়, এই রানীমা, এমনিতে মারলেন অল্প কিছুক্ষণ রাজ বিছানাতে ঘুমানোর কারণে।
মহিলা রক্ত পড়তেছে, ডাক দিয়ে কয়, রানীমা এমনিতে মারলেন অল্প কিছুক্ষণ রাত বিছানাতে ঘুমানোর কারণে।
আপনার কাছে আমার প্রশ্ন, আমি তো অল্প কিছুক্ষণ ঘুমাইছি, আপনি যে সারা জীবন ঘুমান, আপনি চিন্তা করেন ফেরেশতারা আপনারা কি ফিডান ফিডাইব?
আপনার কাছে আমার প্রশ্ন, আমি তো অল্প কিছুক্ষণ ঘুমাইছি, আপনি যে সারা জীবন ঘুমান, আপনি চিন্তা করেন ফেরেশতারা আপনারা কি ফিডান ফিডাইব?
রানীমা স্তব্ধ হয়ে গেলেন, ডাক দিয়া কয়, ও এলাকার মানুষ, রাজপ্রাসাদ আমার দরকার নাই, সম্পদ আমার দরকার নাই, রাজার রানীত্ব আমার দরকার নাই, যা যা যা, আজকে থেকে রাজপ্রাসাদের দায়িত্ব ছেড়ে দিলাম, আরেক কাজের মহিলারে আমি আমার এই বাদশাহীর দায়িত্ব সব দান করে দিলাম।
স্তব্ধ হয়ে গেলেন, ডাক দিয়া কয়, এলাকার মানুষ, রাজপ্রাসাদ আমার দরকার নাই, সম্পদ আমার দরকার নাই, রাজার রানীত্ব আমার দরকার নাই, যা যা যা, আজকে থেকে রাজপ্রাসাদের দায়িত্ব ছেড়ে দিলাম, আরেক কাজের মহিলারে আমি আমার এই বাদশাহীর দায়িত্ব সব দান করে দিলাম।
যাও রানীমা, আপনার এই কথা আমরা মানতে রাজি না, তবে আমি একটা কথা বলতে পারি গো, আপনি যদি চান এই রাজপ্রাসাদ যেই গজনব এলাকায়, গজনবের গরিব এতিম বেদুইন পোলাপানরা তারা রাজপ্রাসাদের পাশে কত বড় মরুভূমি, মরুভূমির খেজুর গাছের নিচে বৈশা বৈশা পড়ে।
যাও রানীমা, আপনার এই কথা মানতে রাজি না, তবে আমি একটা কথা বলতে পারি গো, আপনি যদি চান এই রাজপ্রাসাদ গজনব এলাকায় গজনবের গরিব এতিম বেদুইন পোলাপানরা তারা রাজপ্রাসাদের পাশে কত বড় মরুভূমি, মরুভূমির খেজুর গাছের নিচে বসে বসে পড়ে।
আপনি যদি চান এই মরুভূমির ছোট ছোট তলেবুল এলেম গুলারে আপনার রাজপ্রাসাদের মধ্যে ঢুকাইয়া আপনি এলেম শিক্ষা গ্রহণ করান, আমার মনে হয় গো রানীমা, এরপর থেকে আল্লাহ তাআলা আপনার এই রানীত্বর যে আরাম আয়েশের গুনার গুনার কারণে আপনার আযাব দিবে না।
আপনি যদি চান এই মরুভূমির ছোট ছোট তলেবুল এলেম গুলারে আপনার রাজপ্রাসাদের মধ্যে ঢুকায়া এলেম শিক্ষা গ্রহণ করান, আমার মনে হয় গো রানীমা, এরপর থেকে আল্লাহ তাআলা আপনার এই রানীত্বর যে আরাম আয়েশের গুনার কারণে আযাব দিবে না।
রানীমা বলে, যা রে, পুরা গজনব এলাকার যত মানুষ আছে যারা এলেম অর্জন করতে চায় তারা যেন গজনবের বাদশা সুলতান মাহমুদ গজনবীর বাস রাজপ্রাসাদে আইসা তারা যেন এলেম অর্জন করে আমার টাকা দিয়া, আমার অর্থ দিয়া।
রানীমা বলে, যারে পুরা গজনব এলাকার যত মানুষ আছে তারা এলেম অর্জন করতে চায়, তারা যেন গজনবের বাদশা সুলতান গজনবের রাজপ্রাসাদে আইসা তারা যেন এলেম অর্জন করে আমার টাকা দিয়ে আমার অর্থ দিয়া।
এই জায়গার মধ্যে কত সুন্দর এলেম বিতরণ হয়।
এই জায়গার মধ্যে কত সুন্দর এলেম বিতরণ হয়।
এ বরুড়ার শালুকিয়ার আমার মুরব্বী আব্বা, এলাকার মধ্যে প্রতি বছর বছর ঈদে মিলাদুন্নবী ফাউন্ডেশনের উদ্যোগে মিলাদুন্নবীর মাহফিল হয়।
এলাকার মধ্যে প্রতি বছর বছর ঈদে মিলাদুন্নবী ফাউন্ডেশনের উদ্যোগে মিলাদুন নবীর মাহফিল হয়।
এ মাহফিলে ওলামায়ে কেরামের জবান দিয়া কয়েকটা কথা হয়, ওলামায়ে কেরামের জবান দিয়া কয়েকটা বক্তব্য হয়।
এই মাহফিলে ওলামায়ে কেরামের জবান দিয়ে কয়েকটা কথা হয়, ওলামায়ে কেরামের জবান দিয়ে কয়েকটা বক্তব্য হয়।
যে বক্তব্য দিয়া মানুষ হেদায়েত হয়, যে বক্তব্য দিয়া মানুষ হেদায়েতের পথে চলে, যে বক্তব্য দিয়া মানুষ তাদের কলিজা ঠান্ডা করে।
যে বক্তব্য দিয়া মানুষ হেদায়েত হয়, যে বক্তব্য দিয়া মানুষ হেদায়েতের পথে চলে, যে বক্তব্য দিয়া মানুষ তাদের কলিজা ঠান্ডা করে।
আসেননি রে বাবা?
রে বাবা, আগামী বছর এই বক্তব্যের একটা মাঠ হয়ে যাবে।
আগামী বছর এই বক্তব্যের একটা মাঠ হয়ে যাবে। একজন শুধু হাতটা বাড়াইয়া বলবেন, হুজুর মাহফিলের প্যান্ডেলটা করার জন্য যেই টাকাটা লাগে, আমার মা কবরের বাসিন্দা কেমন আছে জানি না,
একজন শুধু হাতটা বাড়াইয়া বলবেন, হুজুর মাহফিলের প্যান্ডেলটা করার জন্য যে টাকাটা লাগে, আমার মা কবরের বাসিন্দা কেমন আছে জানি না,
আল্লাহ তাআলা যেন এই জান্নাতের বাগানের প্যান্ডেলটা করে দেওয়ার কারণে আমার মার কবরটারে জান্নাতের বাগান করে দেয়।
আল্লাহ তাআলা যেন এই জান্নাতের বাগানের প্যান্ডেলটা করে দেওয়ার কারণে আমার মার কবরটারে জান্নাতের বাগান করে দেয়।
এই দোয়া চাইয়া প্যান্ডেল করতে যে টাকাটা লাগে, এই টাকাটা দিবে।
এই দোয়া চাইয়া প্যান্ডেল করতে যে টাকাটা লাগে, এই টাকাটা দিবা কত লাগে?
কত লাগে প্যান্ডেল করতে? দশ হাজার টাকার মতো।
দশ হাজার টাকার মতো।
একজন যদি থাকেন প্যান্ডেলটা করে দিবেন।
একজন যদি থাকেন প্যান্ডেলটা করে দিবেন।
আছেন নাকি একজন বাবা, আপনার বাপ মা আপনার জায়গা জমি কিনা দিছে, আপনার বাপ মা আপনার বাড়ি দিয়া গেছে, আপনার বাপ মা আপনার সম্পদ দিয়া গেছে, কিন্তু তারা মাত্র সাড়ে তিন হাত, সাত হাত বাই দুই হাত একটা কবরে শুয়ে রইছে।
আপনি নাকি একজন বাবা, আপনার বাপ মা আপনার জায়গা জমি কিনা দিছে, আপনার বাপ মা আপনার বাড়ি দিয়া গেছে, আপনার বাপ মা আপনার সম্পদ দিয়া গেছে, কিন্তু তারা মাত্র সাড়ে তিন হাত সাত হাত বাই দুই হাত একটা কবরে শুয়ে রয়েছে।
যদি আপনি জান্নাতের বাগানের প্যান্ডেলটা করে দেন, আমি দোয়া করবো আল্লাহ যেন আপনার আব্বা আম্মার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দেয়।
যদি আপনি জান্নাতের বাগানের প্যান্ডেলটা করে দেন, আমি দোয়া করবো আল্লাহ যেন আপনার আব্বা আম্মার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দেয়।